নমস্কার বন্ধুরা, Sampa's Lifestyle আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন recipe নিয়ে। আজ বানাবো আলু ও টমেটো দিয়ে লাইলেনটিকা মাছের ঝোল। তাহলে চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি আর এতে লবণ মাখিয়ে নিয়েছি। গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। যেহেতু মাছের মধ্যে আমি হলুদ দিইনি, তাই তেলের মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। সমস্ত মাছ ভেজে নিয়েছি। ওই মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে এসছে, এবার এর মধ্যে দিয়ে দেব আলু। আলুগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এবার আলুগুলোকেও ভেজে নেব। আলু ভাজা হয়ে এসছে, এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো। একটি টমেটোকে কেটে নিয়েছি, এর ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এর ফলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। এবার এই আলু আর টমেটো খুব ভালো করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন টমেটো পুরোপুরি গলে গিয়েছে। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা ও জিরে বাটা। এবার এই মশলাটিকে ভালো করে কষিয়ে নেব। মশলা কষাতে কষাতেই এর মধ্যে দিয়ে দেব এক চামচ লবণ, দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো। এবার এই সমস্ত কিছু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। তো এবার এর মধ্যে দিয়ে দেব মশলা বাটা জল। মশলা বাটা জলটা দিয়ে দেওয়ার পর একটু বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এতে আরও কিছুটা পরিমাণ জল লাগবে, তো আমি আরও বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব যতক্ষণ না আলু পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। আর এর মধ্যে আপনারা একবার চেক করে নেবেন, যদি লবণের প্রয়োজন হয় তাহলে লবণ অ্যাড করে দিতে পারেন। তো বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর চেক করে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়ে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব।
ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি, এবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঝোলে মাছগুলো দেওয়ার পর বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি। তো এবার এটি নামিয়ে নেব। আজকের এই recipe টি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।